ইন্টারভিউ বঞ্চিত, ওই টাইমিংটা দেখালো আর কেটে যাচ্ছে। একটা একটা ভিডিও করে এমনি সিম্পল দিয়ে ভিডিও করে আমাদের পেজে ছেড়ে দেওয়া হবে।
করো করো।
হ্যাঁ, সেটা হয়।
তাছাড়া
কি আমারটাই লোড এত করেছে, তার জন্য এই গন্ডগোল হচ্ছে,
না, তুমি তুমি দেখো তো একবার, দেখো একবার, দেখো কেউ দেখো তো।
হ্যাং হচ্ছে।
না, লাইভ চলেনি। হ্যাঁ, ওপরে লাইভ দেখাচ্ছে, কিন্তু মোবাইলটা খুলে দেখো কেউ।
হ্যাঁ, আসছে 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 আসছে।
ইন্টারভিউ বঞ্চিত upperpimary চাকরি প্রার্থীবৃন্দের আমাদের আজকে দেখতে দেখতে এক হাজার নয়তম দিনে আমরা উপস্থিত হয়েছি। আমাদের একটাই দাবি যে ইন্টারভিউর আগে সমস্ত সিট আপডেট করে, ইন্টারভিউ পনেরো দিন আগে পর্যন্ত সকল সিট আপডেট করে অল টেট পাস স্টুডেন্টদের নিয়োগ দিতে হবে।
নিয়োগ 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 চাই,
আজকে একটা খুশির দিন, আজকে মাননীয়ার কাছে ঈদের দিনে আমরা প্রার্থনা জানাবো যে আপনি আমাদের মুখে হাসি ফিরিয়ে দিন, আমাদের স্কুলে পাঠিয়ে আমাদের শিক্ষকতার স্বপ্ন, আমাদের বাবা মাদের স্বপ্ন আজকের দিনে পূরণ করুন।
নিয়োগ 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 চাই। চাকরির বয়স প্রায় শেষ, চাকরির বয়স প্রায় শেষ। এগারো বছরের বঞ্চনা, এগারো বছরের বঞ্চনা,
মানছি না, মানবো না,
এগারো বছরের বঞ্চনা।
আমরা
মানছি না, মানবো না।
এসে গেছি। এই দাদা কোথা থেকে এসছেন আর মঞ্চে আসছেন দীর্ঘদিন ধরে কি দাবি নিয়ে?
আমি চুঁচুড়া থেকে আসছি, হুগলি, হুগলি চুঁচুড়া থেকে।
আচ্ছা,
দাবি আমাদের মঞ্চের একটাই দাবি, সমস্ত সহযোদ্ধাদের একটাই দাবি, ইন্টারভিউ বঞ্চিত যে সমস্ত আমরা ক্যান্ডিডেট রয়েছি এখানে দীর্ঘদিন, আজকে হাজার নয়তম দিনে আমরা এসে উপস্থিত হয়েছি, ঝড় জল বজ্রপাত সব কিছুই মাথায় নিয়ে। আমাদের একটাই দাবি যে যে গেজেট প্রকাশ করেছিল কমিশন, তাকে তারা মান্যতা দিন এবং মান্যতা দিয়ে আমাদের যাতে দ্রুত নিয়োগের বন্দোবস্ত করুন এবং আপনারা আপনাদের দায়িত্ব পালন করুন। পালন করে আমাদের এখানে বসে না রাখিয়ে আমাদের স্কুলে পাঠানোর ব্যবস্থা করুন। শুধু আমাদের, আমরা আমাদের কথা বলছি না, স্কুলগুলোর যা বর্তমানে যা পরিস্থিতি হয়ে রয়েছে, শিক্ষাঙ্গনগুলো সব কুলুষিত হচ্ছে। হ্যাঁ, শিক্ষাঙ্গনকে বাঁচাতে এবং ভবিষ্যৎ প্রজন্মকে বাঁচানোর দায়িত্ব কিন্তু সমাজ ব্যবস্থাকে বাঁচানোর দায়িত্ব সবই কিন্তু এই সরকারের রয়েছে, সরকারের দায়িত্ব রয়েছে।
হুম,
তাহলে শুধু আমরা আমাদের চাকরির জন্য বলছি না, সমাজ ব্যবস্থাকে বাঁচানোর জন্য, আগামী দিনের প্রজন্মকে যাতে এগিয়ে নিয়ে যাওয়া যায় তার জন্য, দেশকে এগিয়ে নিয়ে যায়, রাজ্যকে এগিয়ে নিয়ে যায় তার জন্য, সবাইকার মঙ্গলের জন্যই আমি কিন্তু মাননীয়ার কাছে আবেদন করছি এবং কমিশনের কাছে আবেদন করছি, আপনারা আপনাদের গেজেট যে প্রকাশ করেছেন তাকে মান্যতা দিন, মান্যতা দিয়ে আমাদের নিয়োগের ব্যবস্থা করুন এবং ভবিষ্যৎ প্রজন্মকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য ব্যবস্থা করুন। এই বলেই আমি বক্তব্য রাখি।
একদম একদম খুবই সুন্দর এবং যুক্তিযুক্ত কথা।
আমি চলে যাচ্ছি আর এক দাদার কাছে। দাদা কোথা থেকে এসেছেন, কি দাবি রয়েছে?
আমি আমি নর্থ চব্বিশ পরগনা জেলার প্রতিনিধি মদন কুমার সাহা।
আচ্ছা,
এক হাজার নয়তম দিনে আজকে আমরা উপস্থিত, অর্থাৎ তিন বছর অতিক্রান্ত হতে চললো।
হুম
আমরা রাস্তার ধারে বসে আছি আজকে এগারো বছর ধরে।
হুম,
ইন্টারভিউ বঞ্চিত upperprimary ক্যান্ডিডেট রাস্তার পাশে বসিয়ে রেখেছে কমিশন। কমিশনের বদান্যতা, কমিশন চুরি করেছে, সেই চোরের ফল ভোগ করছি আমরা। কমিশন চুরি করে চাকরি দিচ্ছে, তার ফল ভোগ করছে সাধারণ প্রার্থী আমরা, যারা যোগ্য হয়ে, যারা সমস্ত বিএড কমপ্লিট করে, টেট পাস কমপ্লিট করে, সমস্ত কিছু করে রাস্তার পাশে বসে আছে যোগ্যতা সত্ত্বেও, আর অযোগ্য আজকে তাদেরকে স্কুলে পাঠাচ্ছে অযোগ্যদের। আজকে শুভ দিন, শুভ ঈদের দিন, আমরা বাড়িতে ঈদ উৎসব পালন না করে ঠিক আমাদের যে ধর্ণা মঞ্চে, সেই ধর্ণা মঞ্চে এসে উপস্থিত হয়েছি। কারণ আমাদের এই দুঃখ দুর্দশা কাকে জানাবো? একমাত্র একজনই আছে যিনি আমাদের এই দুঃখ দুর্দশাকে ঘোচাতে পারে। আজকে আমরা বয়সের শেষ প্রান্তে, জীবনের শেষ প্রান্তে এসে দাঁড়িয়েছি, জীবন আমাদের শেষের পথে। একমাত্র মাননীয়া যিনি এই রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জি বা মমতা বন্দ্যোপাধ্যায়, উনিই পারেন আমাদেরকে মুক্ত করতে এই দুর্দশা থেকে। ওনার কাছে অনুরোধ, আজকের এই শুভ দিনে দিদি আমাদের দিকে একটু তাকান, আমাদেরকে একটু, আমাদের মুখে একটু হাসি ফোটানোর ব্যবস্থা করুন। এই চাকরি যদি আমরা না পাই তাহলে কিন্তু আমাদের জীবন শেষ। তাই আপনার কাছে একান্ত অনুরোধ, কমিশন যা কারচুপি করেছে তাকে কমিশনকে আর কিছু আমাদের বলার নেই। কমিশনে কমিশন যে কি ধরনের, এরা মার্কেট থেকে টাকা তুলে চাকরি বিক্রি করেছে, একমাত্র এই কমিশনের এই হাত থেকে আপনি রক্ষা করতে পারেন। আমাদেরকে বাঁচান, যুব সমাজকে বাঁচান, রাজ্যকে বাঁচান, upperprimary চাকরি প্রার্থী যে মঞ্চ, আমাদের এই মঞ্চের ক্যান্ডিডেটকে বাঁচান। ধন্যবাদ।
একদমই তাই। দাদা খুবই সুন্দর বলেছেন যে আজকে খুশির ঈদ, আজকে মাননীয়া রয়েছেন আমাদের খুব কাছেই রেড রোডে, উনি শুভেচ্ছার বিনিময় করছেন। তাই আমাদেরও করজোরে প্রার্থনা ওনার কাছে যে তার একটু দূরেই আমরাও রয়েছি, হতভাগ্য ইন্টারভিউ বঞ্চিত upperprimary চাকরি প্রার্থীবৃন্দ, আমাদের নিয়োগটা দিয়ে আমাদেরকে আমাদের জীবনের স্বপ্নটাকে দিদি এবার পূরণ করুন। এই কাতর আবেদন, আপনি আমাদের খুবই কাছে রয়েছেন, পাশে রয়েছেন। আজকের দিনে আপনার চরণে, আপনার কাছে এই প্রার্থনা আমরা রাখছি। আশা করি আপনার কানে এই আমাদের হাহাকার যাবে। আমি এলাম আমাদের মঞ্চের কাকু শ্রদ্ধেয় সুফল কাকুর কাছে এলাম। কাকুর মূল্যবান কিছু বক্তব্য আজকে খুশির ঈদের দিনে কাকু এসছেন অনেক কষ্ট করে মঞ্চে। প্রথমে কাকুকে সম্মান শ্রদ্ধা জানিয়ে ওনার বক্তব্য আমি একটু শুনতে চাই আমরা সবাই।
আজকে কোনো বক্তব্য নয়, আজকে একটা আক্ষেপ। আজকে পবিত্র ঈদের দিন, আজকে ঈদের দিনে নয় নয় করে এক হাজার নয় দিন পার হয়ে গেল, কিন্তু এখনো পর্যন্ত কোনো সুরাহা হলো না। সুরাহা কেন নয়, এইসব প্রশ্নটা থেকে যায় মাননীয়ার কাছে। মাননীয়া নিশ্চয় দেখেছেন, মাননীয়া কোনো প্রতিনিধি মারফত জানতে পেরেছেন, মাননীয়া জানতে পেরেছেন এখানে কারা বসে থাকে, কি জন্য বসে থাকে, কি তাদের অভাব, কি তাদের অভিযোগ। আমরা এখন অভিযোগ অনুযোগ সব ছেড়ে দিচ্ছি। এখন একমাত্র আপনার কাছে সেটাই যেটা প্রার্থনা, যে আপনি দেখবেন, অবশ্যই আশা করি দেখবেন। এখানে কে কি করেছে সেটা আমাদের বিষয় নয়। এখন বিষয় হচ্ছে এই মঞ্চে দীর্ঘদিন ধরে যারা বসে আছে তাদের দিকে একবার তাকিয়ে দেখুন, এদের দাবিটা কি, এদের ভবিষ্যৎটা কি। এরা অতীতটাকে হারিয়ে আজকে যে বয়সগুলো হারিয়ে ফেলেছে সেগুলো যখন ফিরে পাবে না, তেমনি আগামী দিনে যদি আপনি যদি এদের দয়া না দেখান তাহলে ভবিষ্যৎটা শেষ হয়ে যাবে এদেরও। তাই আমি একজন অভিভাবক হিসাবে এখানে আসি যাই, আমি এই সন্তান তুলে এদের সবাইকে দেখি, এদের পরিস্থিতির কথা দেখছি, অবলোকন করছি। যাদের বয়সের কোঠা, চাকরির কোঠা বয়স পেরিয়ে গেছে, তারা যদি এই প্রসেসের মধ্যে যদি নতুন করে সুযোগ আর তো নিতে পারবে না, এই প্রসেসের মধ্যে যদি তাদের একটা সুরাহা না হয় তাহলে তাদের এতদিনের শেখা, এতদিনের শিক্ষা দীক্ষা, তাদের নিজেকে শিক্ষকতা স্বপ্ন পূরণের জন্য তৈরি করা সমস্ত ব্যর্থ হয়ে যাবে। তাই তাদের যেন জীবনটা এইভাবে ব্যর্থ না হয়ে যায়, এটুকু আপনার কাছে অনুরোধ রইল। আর আমি বাকি যে সকল ছেলে মেয়ে যারা এই মঞ্চের সঙ্গে সংযুক্ত তাদের উদ্দেশ্যে আমি বলি, তোমরা এখানে এক সময় এখানে এসেছিলে, মঞ্চটাকে গড়ে তুলেছিলে। আজকে মঞ্চে হয়তো সংখ্যাটা কমেছে, কিন্তু মঞ্চ অন্তপ্রাণ তারা এখানে আসে। কিন্তু সেই আর বেশ কিছু জন যারা দেখেছি তারা আসো না, তারা কিন্তু এই মঞ্চের সঙ্গে সংযুক্ত হও, এখানে আসো, এখানে থাকো। কারণ এই মঞ্চে এখন আমরা দেখছি রেজিস্ট্রেশন করে যারা সংখ্যাটা ছিল সেই সংখ্যার সবাই কিন্তু এখানে আসে না। তাই তাদের যেমন রেজিস্ট্রেশন দীর্ঘদিন করার পর তাদের রিনিউ হবে রেজিস্ট্রেশনে, তারা যদি মনে হয় যে না বাড়িতে বসে থাকলেই হবে, তাহলে তাদের রেজিস্ট্রেশন বাতিল হোক। যারা নতুন করে আসছে, তারা রেগুলার আসছে প্রায়, তাদের নতুন করে রেজিস্ট্রেশন হোক, যেটা পয়লা এপ্রিল থেকে আগামী এক সপ্তাহ এখানে চলবে। আবার নতুন করে রেজিস্ট্রেশন করা হচ্ছে, যারা নিয়মিত বিগত দিন থেকে আসছে তাদের নতুন করে রেজিস্ট্রেশন হবে। অপরদিকে আবার রিনিউ হবে, যারা বিগত দিনে রেজিস্ট্রেশন করানো হয়েছিল তারা কিন্তু এখন আর আসে না, তাদেরও কথা ভাবতে হবে এই মঞ্চকে। কারণ আর বেশি দিন নয়, এই পঁচিশ সাল হচ্ছে অত্যন্ত মূল্যবান সাল। এই সালের মধ্যে যা কিছু করার, যা কিছু সিদ্ধান্ত এখান থেকে কিন্তু সেই সিদ্ধান্ত নিতে হবে। এখান থেকে যদি সুরাহা না হয় পঁচিশ সালে, তাহলে আর জীবনে সুরাহা হবে না। তাই সকলের কাছে আমি এটাই বার্তাটা দিতে চাইবো, এই মঞ্চের কলেবর যদি ছোট হয়ে যায় তাহলে কিন্তু রাস্তা হয়ে যাবে অনেক বড়। তাই মঞ্চের কলেবরকে বড় করো। আমি এটাই বলতে চাই, আইন আদালত যেখানে শেষ, আমি মনে করব এই শহীদ মাতঙ্গিনী হাজরার পাদদেশ এটাই হচ্ছে শেষ। এই পাদদেশ কখনো ব্যর্থ হয় না, ব্যর্থ হবে না। শহীদ মাতঙ্গিনী হাজরা আজকে যেটা মাননীয় মুখ্যমন্ত্রী বলেছিলেন, যেটা মাতঙ্গিনী হাজরার বাংলায় এখানে কোনোদিন হারিনি, কোনোদিন হারবে না। আমরাও সেই মাতঙ্গিনী হাজরার পাদদেশে বসে আছি, আমরাও নিশ্চয় মাননীয়ার কাছ থেকে আমরা দাবি আদায় করে ছাড়বো। আমরা হারিনি, আমরাও হারবো না। তা মাননীয়া, আপনার কাছে আদায় আর কিভাবে করব? আপনার কাছে তো অন্যভাবে যুদ্ধ নয়, আপনার কাছে যুদ্ধ হচ্ছে হাত জোর করে যুদ্ধ। এই হাত জোর করে আপনার কাছে প্রার্থনা জানাই, আপনি এই শহীদ মাতঙ্গিনী হাজরার পাদদেশে ইন্টারভিউ বঞ্চিত upperprimary চাকরি প্রার্থীরা যারা বসে থাকে, প্রতিনিয়ত আসে, এদের দিকে আপনি একবার তাকান, এদের ভবিষ্যৎটাকে একটু সুদৃঢ় করে দিন, এইটুকু আপনার কাছে প্রার্থনা। এছাড়া এদের হাহাকার, এদের হাহাকার কান্না, এদের শুধু একটাই, শুধু মুখে দুবেলা দুটো সাদা ভাত শাকান্ন দরকার। এর জন্য কিন্তু এখানটা থেকে দিন রাত এখানে দিকে রোদ বৃষ্টি ঝড় জলে এখানে থাকে। আগামী দিন আবার আসছে বর্ষা, আবার আসছে খরা, আবার সেই বিয়াল্লিশ ডিগ্রি তেতাল্লিশ ডিগ্রি তাপমাত্রা, সেই দাবদাহের মধ্যে যেন বসে থাকতে না হয়। আপনি যথাসত্বর একটা ব্যবস্থা করুন। আপনার কোনো প্রতিনিধির মাধ্যমে কয়েকজন এই মঞ্চের প্রতিনিধিদের সঙ্গে একবার কথা বলার সুযোগ করে দিন। আপনি যদি এই মঞ্চের ছেলে মেয়েদের কয়েকজন প্রতিনিধিকে, না হলে দুজন প্রতিনিধিকে আপনি পাঁচ মিনিটের জন্য সুযোগ দিন, তাহলেও কিন্তু মনে হবে যে না, আমরা কিন্তু প্রাণ ফিরে পাবো, এই ছেলে মেয়েগুলো নতুন করে প্রাণ পাবে। তাই আপনি এদেরকে সেই প্রাণে বাঁচান, এইটুকু আপনার কাছে আজকে মহান পবিত্র দিন, ঈদের দিন আপনার কাছে প্রার্থনা জানালাম।
একদমই তাই।
নিয়োগ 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 চাই, নিয়োগ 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 চাই।
আপডেট সিটে নিয়োগ চাই, এসএসসি কে খাটে তোল,
বলো হরি হরি বল, বলো হরি হরি বল,
এসএসসি কে খাটে তোল,
বলো হরি হরি বল।
এসএসসি কে খাটে তোল।
এগারো বছরের বঞ্চনা, এগারো।
মানছি না, মানবো না।